বাংলাদেশ-ভারত সীমান্তে চোরাচালান বেড়েছে, তার সাথে বেড়েছে সোনা, অস্ত্র, মাদক ও নারী পাচার। বর্ডার গার্ড বাংলাদেশ এর সাম্প্রতিক এক পরিসংখ্যানেই এমন তথ্য উঠে এসেছে। সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবির পরিসংখ্যানে দাবি করা হয়েছে, বাহিনীটির তৎপরতার কারণেই সীমান্তসহ দেশের বিভিন্ন স্থানে নিয়মিত অভিযান পরিচালিত হওয়ায় একের পর এক চোরাচালানের পণ্য আটক ও জব্দ করা সম্ভব হচ্ছে। বিজিবির অভিযানে 2017 সালে 1217 কোটি 55 লক্ষাধিক টাকার চোরাচালান ও মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। এর আগের বছর বিজিবির অভিযানে 1161 কোটি 67 লক্ষ 17 হাজার মূল্যের বিভিন্ন প্রকারের চোরাচালান ও মাদকদ্রব্য আটক করা হয়েছিল, যা বিদায়ী বছরের তুলনায় 55 কোটি 88 লাখ টাকা কম। 2016 সালের চেয়ে বিদায়ী বছরে চোরাচালান পণ্যের আটক বা জব্দ হওয়ার ঘটনাকে সীমান্তে চোরাচালান বেড়ে যাওয়া বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তাদের মতে, দেশের 4700 কিলোমিটার সীমান্ত এলাকার ফাঁকফোকর গলেই পাশের দেশ থেকে এ দেশে নানা পণ্যের চোরাচালান পণ্য ঢুকছে। এটি দেশের অর্থনীতিতেও বিরূপ প্রভাব ফেলছে।